এখন আমরা বলছি পিআর পদ্ধতি, আমরা খালি আমি আর মামু খামু এই রাজনীতি আমরা করি না। আমরা চাই এদেশে যদি একটা নেতা থাকে, একটা দল একটা নেতাই যদি থাকে, আর তার যদি ভোট পায় 1% যদি ভোট পায়, তাইলে তাদেরকেও পার্লামেন্টে প্রতিনিধিত্ব দিতে হবে। সবাই থাকবে, ইসলামী দল থাকবে, সাধারণ দল থাকবে, শ্রমিকদের মধ্যে তারা প্রতিনিধিত্ব দিবে, কি বলে হিন্দু সম্প্রদায় কিংবা ভিন্ন ধর্মাবলম্বী যারা, তারা তাদের প্রতিনিধিত্ব দিবে। দেশের সবাই মিলে আমরা দেশ চালাবো। মনোপলি কারবার, অমুক আর তমুক, এ আর বি আর সি, এগুলো চলবে না। বাংলাদেশ চালাবে বাংলাদেশের 18 কোটি মানুষ। মনোপলি রাজনীতি, আমি সব খাইমু, আমি একাই সব দখল করমু, তাহলে বাকি যারা রাজনীতি করে তারা কেন করে? এদেশের সব ছোট বড় রাজনৈতিক দলকে পার্লামেন্টে নিয়ে যেতে হবে। এই পদ্ধতির নাম হলো পিআর পদ্ধতি। এটা আমার বিশ্বাস বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল সমর্থন করে। নির্বাচন কমিশন সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদেরকে বলবো এই প্রস্তাব আপনারা গ্রহণ করুন। এই প্রস্তাব নিয়ে পলিটিক্যাল পার্টির সাথে আলাপ করুন। সংখ্যাগরিষ্ঠ পার্টি যদি পিআরের পক্ষে থাকে, তাহলে একটা দুইটা তিনটা পার্টি না থাকলে কি হলো? সংখ্যাগরিষ্ঠ পার্টি যদি বলে যে পিআর পদ্ধতি হইতে হবে, সেই পদ্ধতিতে ইলেকশন করতে হবে। তাহলে আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আর ওই যে হুন্ডার গুন্ডা দিয়া আর টাকার বস্তা বিলাইয়া দুর্নীতি করে রিগিং করে নির্বাচনে পাশ করার স্বপ্ন আর তখন থাকবে না। ভোটের আগে বিরাট বিরাট মিছিল, বিরাট বিরাট গেট বান্ধা আর বিভিন্ন এই কালো টাকা নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করে ভোট কেনার যে রাজনীতি, ওইটা আর তখন দরকার হবে না। এই জন্য আমরা এটা চিন্তা ভাবনা করে এই পদ্ধতি দিয়েছি। এই পদ্ধতি বাংলাদেশের মানুষ চায় কিনা, আপনারা একটা গণভোট দেন। এখন তো গণভোট ফিরে এসেছে, আপনারা একটা গণভোট দেন, ভোটের আগে একটা গণভোট দেন যে পিআর পদ্ধতিতে কারা চান আর যারা আমাদের আগে থেকে পদ্ধতি যেটা আছে ওইটা চান। দেখবেন যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ পিআরের পক্ষে হয় তাহলে পিআর দিবেন। আপনাদের গায়ের জোরে দিতে বলতেছি না। সুতরাং নির্বাচন যাতে ফেয়ার, ফ্রি, ক্রেডিবল হয়, লেভেল প্লেইং ফিল্ড বলতে যা বোঝায় 100% যেন হয়, 99.99, 99.99 হইলে চলবে না, 100-তে 100 নির্বাচন ফেয়ার ফ্রি হতে হবে। নির্বাচন কমিশনে যারা আছেন, গণপ্রশাসনে যারা আছেন, পুলিশে যারা আছেন, কোন দলের পক্ষে একটুও যদি নমনীয়তা দেখানোর চেষ্টা করেন, রাজনৈতিক ক্রস ফায়ারে আপনারাও পড়তে পারেন। কারণ নির্বাচন এটা রক্তের উপর দিয়ে নির্বাচন হবে। এই নির্বাচনে আপনারা কেউ জামাতের পক্ষেও থাকেন, আমরা এটা চাইব না। কেউ যদি জামাতের পক্ষে তলে তলে কাজ করতেছেন, এটা প্রমাণ হয়, আমরাই আপনার জামাতের পক্ষে কাজ করার জন্য আপনার ট্যাং ভাঙ্গে দিব। আমরা জামাতের পক্ষ চাই না, কোনো দলের পক্ষ চাই না, আমরা চাই জনগণের পক্ষে, জনগণের পক্ষে তথা দেশের মানুষের পক্ষে আপনারা নিরপেক্ষ।